আমি Jahanara Bibi, RK human rights foundation থেকে মোহনপুর থানার সামনে দাঁড়িয়ে আমি যাকে নিয়ে থানায় এসেছি তাকে কয়েকটা প্রশ্ন করছি, সেটা উনি বলবেন নিজে মুখে। হ্যাঁ, আপনি আমাকে নিয়ে আজকে থানায় এসেছেন কেন সেটা বলুন।
আমাকে দীর্ঘদিন ধরে আমাদের বাড়িতে সবাই অত্যাচার করছে, দেওর মেরেছে, শ্বশুর মেরেছে, জা মেরেছে, আমার স্বামী মারে। তার জন্য আমি এসেছিলাম কালকে এখানে, কোনো অফিসাররা কোনো কাজ করিনি।
আপনাকে শুধু একা মারে?
আমাকে, আমার মেয়েকে, আমার একটা 16 বছরের মেয়েকে, তাকেও মেরেছে।
কত বছরের মেয়ে?
16 বছরের মেয়ে।
আমার 16 বছরের মেয়ে।
মানে 16 বছরের মেয়েটা তাহলে নাবালিকা।
হ্যাঁ, আমার জা মেরেছে। তার জন্য কালকে এসেছিলাম, পুলিশ কোনো স্টেপ নেয়নি। আজকে হিউম্যান রাইটসে, হ্যাঁ, হিউম্যান রাইটসে জাহানারাদির সঙ্গে এসেছি।
মানে এফআইআর করেছিলেন আপনি?
আজকে এসে স্টেপ বাই স্টেপ সব ওরা কাজ করেছে। পুলিশ অফিসার বলেছে আমি 2টোর পরে আপনাদের বাড়িতে যাব,
ইনভেস্টিগেশন করতে যাবেন।
তাহলে এখানে এসে কি কাজ পেলেন তো আমাদের সাথে এসে?
হ্যাঁ, আপনাদের সাথে এসে আমি কাজ করেছি।
ঠিক আছে, খুশি তো আপনি?
হ্যাঁ হ্যাঁ।
এ পর্যন্ত যা হলো খুশি তো? ব্যাস।